শুঁটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Nahar and Rajur rannagor স্বাগতম। তো শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজির রেসিপি নিয়ে চলে আসলাম। পেঁয়াজ মরিচ এগুলো একটু ভেজে নিয়ে, হালকা করে ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব আমি একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে এর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ আর ধনিয়া গুঁড়ো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। এভাবে চিংড়ি শুঁটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করলে খুবই মজা লাগে। যারা যারা খান নাই এভাবে চিংড়ি শুঁটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি, তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। তো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। হাফ সিদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি মিষ্টি কুমড়োটা, আর একটু ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আরেকটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন রান্না প্রায় হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে ফেলব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন। আপনাদের ভালোবাসা একান্তই আমার কাম্য। আপনার ভালোবাসাবিহীন আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে সফল হতাম না। তাই একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো মিষ্টি কুমড়া ভাজিটা রেডি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নেব। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।